বন্দেমাতরম গানের 150 বছর পূর্তি উপলক্ষে মাথাভাঙা মেলার মাঠ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মাথাভাঙা বিধানসভার 5 নম্বর শহর নাগরিক মঞ্চের উদ্যোগে হাতে জাতীয় পতাকা নিয়ে মিছিলটি মাথাভাঙা শহর পরিক্রমা করে পচাগড় তেপতিতে নেতাজি মূর্তির পাদদেশে 150টি প্রদীপ জ্বালানো হয়। দেশাত্মবোধক এই মিছিলে পা মেলান পদ্মশ্রী ভাওয়াইয়া শিল্পী গীতা রায়, বিশিষ্ট সমাজসেবী সাধন পাল, মনোজ ঘোষ প্রমুখ। শোভাযাত্রার মাধ্যমে দেশপ্রেম ও জাতীয় ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। মিছিল শেষে মনোজ ঘোষ জানান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই ঐতিহাসিক গান কেবল সঙ্গীত নয়, এটি ভারতের আত্মার প্রতীক।
भारत माता के, भारत माता के, वंदे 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 वंदे
মাতরম। भारत माता की जय। भारत माता की বন্দে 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 মাতরম, বন্দে মাতরম, বন্দে। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। স্লোগান তোমাকে ভারত আমি ছোটটা মাত্র।
भारत माता की, भारत माता की,
भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे वंदे
वंदे। भारत माता की, भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे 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 वंदे। भारत माता की।
মাতরম গানের 150 বছর বর্ষপূর্তি। আমরা জানি যে ভারতবর্ষে এই গানের অনেক মাহাত্ম্য আছে। আমরা জানি 1875 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গানের লিখেছিলেন এবং এই গানকে সুর দিয়েছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সেই সঙ্গে জানি যে ভারতবর্ষ ব্রিটিশদের হাতে পরাধীন ছিল। সেই সময় এই বন্দেমাতরম গান বিপ্লবীদের মূল মন্ত্র হয়েছিল এবং সেই সময় আমরা জানি যে বন্দেমাতরম গান বিপ্লবীরা গেয়ে সারা ভারতবর্ষকে যেমন মুখরিত করেছে এবং তারা তাদের হচ্ছে এই বন্দেমাতরম গানের শপথ নিয়ে তারা জীবনও বলিদান দিয়েছিল। তাই এই বন্দেমাতরম গান আমাদের কাছে তাই খুব মাহাত্ম্য আছে। তাই আজকে আমরা বন্দেমাতরম গানের এই বর্ষপূর্তির সূচনা আজকে মাথাভাঙ্গা শহরে সূচনা করলাম।